আপনি কি জানেন কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? কোন গাছ ঘরে রাখলে নেগেটিভ এনার্জি আসে না? বালিশের নিচে কি রেখে ঘুমালে আর্থিক উন্নতি হয়? দুপুরে ভাত খাবার পরে স্নান করলে কি হয়? ভারতের কোন শহরকে নদীর শহর বলা হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? এক স্লথ, দুই স্পঞ্জ, তিন অ্যামিবা, চার জেলিফিশ। আপনার উত্তর হবে তিন অ্যামিবা। কোন শাক খেলে স্ট্রোক হবার সম্ভাবনা কম থাকে? এক কলমি শাক, দুই লাল শাক, তিন পাট শাক, চার মেথি শাক। আপনার উত্তর হবে এক কলমি শাক। কিসের দুধ সবচেয়ে মিষ্টি স্বাদের হয়? এক গরুর, দুই গাধার, তিন হাতির, চার উটের। আপনার উত্তর হবে চার উটের। বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? এক ডেঙ্গু, দুই যক্ষ্মা, তিন কলেরা, চার টাইফয়েড। আপনার উত্তর হবে দুই যক্ষ্মা। ভারতের কোন শহরকে নদীর শহর বলা হয়? এক কলকাতা, দুই ইন্দোর, তিন দিল্লি, চার এলাহাবাদ। আপনার উত্তর হবে চার এলাহাবাদ। দু হাজার চব্বিশ সালে বিশ্বে মানুষের গড় আয়ু কত? এক ষাট বছর, দুই পঁয়ষট্টি বছর, তিন তেয়াত্তর বছর, চার আশি বছর। আপনার উত্তর হবে তিন তেয়াত্তর বছর।
দুপুরে ভাত খাবার পরে স্নান করলে কি হয়? এক বদহজম, দুই মাথা ব্যথা, তিন ডায়রিয়া, চার হার্ট অ্যাটাক। আপনার উত্তর হবে এক বদহজম। বালিশের নিচে কি রেখে ঘুমালে আর্থিক উন্নতি হয়? এক তেজপাতা, দুই কারি পাতা, তিন তুলসী পাতা, চার দুটি লবঙ্গ। আপনার উত্তর হবে চার দুটি লবঙ্গ। কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? এক মাকাল, দুই ধুতুরা, তিন কিউই, চার নাশপাতি। আপনার উত্তর হবে দুই ধুতুরা। কোন ফল শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে? এক পেঁপে, দুই আপেল, তিন কলা, চার বেদানা। আপনার উত্তর হবে তিন কলা। কোন খাবার খাওয়ার পর জল খাওয়া উচিত নয়? এক চা, দুই কফি, তিন ফলমূল, চার সবগুলোই। আপনার উত্তর হবে চার সবগুলোই। কোন গাছ ঘরে রাখলে নেগেটিভ এনার্জি আসে না? এক তুলসী, দুই অ্যালোভেরা, তিন লাভেন্ডার, চার নিম গাছ। আপনার উত্তর হবে এক তুলসী গাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।